সুন্দর চুল কে না ভালোবাসে, আর তাই বাড়িতে থাকা কিছু উপাদান দিয়ে যদি চুলকে সুন্দর করা যায় তাহলে কেমন হয়। আজকে একদম সিম্পল উপায় দেখিয়ে দেবো কিভাবে চুলকে ভালো রাখা যায়। চুল সুন্দর হবে, চুল ঘন কালো হবে, খুশকি মুক্ত হবে, এর থেকে আর কি চাই। আর বাজারজাত কেমিক্যাল ইউজ করলে খানিকের জন্য তো চুল ভালো হয়, কিন্তু কিছুদিন পরে দেখবেন চুলে সেই ড্রাইনেস চলে আসে, চুল ওঠা শুরু করে এবং আবার সেই চুল মাঝখান থেকে ভাঙতে শুরু করে, অর্থাৎ ব্রেকেজের সমস্যাও থাকে। তো আজকে একদম ভেষজ উপায় কিছু জিনিস মিশিয়ে দেখাবো একটা এমন একটা হেয়ার প্যাক যেটা চুলকে ঘন কালো মজবুত তো করবেই, তার সাথে সাথে চুল ওঠা বন্ধ করবে, চুলকে সিল্কি সফট রাখবে। তো কিভাবে বানাবেন চলুন সেই রেমেডি আজ আপনাদের সাথে শেয়ার করি। সবার প্রথম দেখুন এরকম লাল জবা ফুল, প্রত্যেকের বাড়িতেই হয়তো একটা দুটো থাকে, তাই না? কিন্তু আমরা কি জানি জবা ফুল আমাদের চুলের জন্য কতটা উপকারী? হ্যাঁ, ঠিকই শুনছেন, জবা ফুল আমাদের জন্য যেমন উপকারী, জবা পাতাও সেরকমই উপকারী আমাদের চুলের জন্য। চুলকে গোড়া থেকে কালো রাখতে, শক্ত রাখতে এবং চুলকে সিল্কি সফট রাখতেও জবা ফুলের প্রচণ্ড অবদান আছে। সেই জন্য যদি জবা ফুল বাড়িতে নাও থাকে, বাজার থেকে খুব ইজিলি আপনারা কিনে নিতে পারবেন। আর এই জবা ফুলগুলো আমি ঠাকুরকে দিয়েছিলাম, ঠাকুরকে দেওয়ার ফলে এটা পরের দিন আর কি, যেদিনকে আগের দিন ঠাকুরকে দিয়েছিলাম, পরের দিন তুলে তো আমরা ফেলে দিই, তো তখন আমি ভাবলাম আজকের এই রেমেডিটা আমি তো করি, আজকের আপনাদের জন্য শেয়ার করি। তো দেখুন পাপড়িগুলো একটু শুকিয়ে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না। আমি শুধু পরাগ রেণুর যেটা অংশ সেটাকে বাদ দিয়ে দিচ্ছি আর বৃন্তগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে এগুলোর কোনো ফাংশন নেই, আর রেণুটা থাকলে অনেক সময় অনেকের অ্যালার্জি হতে পারে। যদি কারোর অসুবিধা না থাকে সব সমেতও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এই দুটোকে বাদ দিয়েই আজকে শুধু পেটালগুলোকেই নেব। আর যেহেতু জবা ফুলগুলো আমার একটু শুকিয়ে গেছে, সেহেতু এটাকে আমি জলে একটু ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখলে আবার আগের মতন হয়ে যাবে, কিন্তু যদি আপনারা ফ্রেশ জবা ফুল নেন তাহলে কিন্তু আপনাদেরকে আর এরকম আগে থেকে ভেজানোর কোনো দরকার হবে না। এবার বাজার থেকে আপনারা কতটা জবা ফুল নেবেন সেটাও একটা ব্যাপার। এবার চুলের লেন্থ অনুপাতে আপনাদের চুল যদি ছোট হয় এবং পুরো মাথায় যদি লাগাতে চান, অনেকে স্ক্যাল্পে লাগাতে চা পারেন, অনেকে আবার চাইবেন পুরো মাথায় লাগাতে। তো আমি বলবো পুরো মাথায় লাগানোই ভালো, যেহেতু এটা চুলকে সিল্কি সব সুন্দরও করবে, ব্রেকেজ থেকেও চুলকে বাঁচাবে। সেই জন্য একটু বেশি পরিমাণে লাল জবা ফুলই এখানে নিয়ে আসবেন। লাল জবা ফুলই হচ্ছে চুলের জন্য সবথেকে ভালো।
যদি আপনারা জবা ফুল না পান সেক্ষেত্রে আপনারা কি করবেন, সবসময় তো জবা ফুলের সিজন নয়, আর জবা ফুল সবসময় আমরা নাও পেতে পারি। সেই ক্ষেত্রে আপনারা এখানে জবা পাতাটাকে ইউজ করতে পারেন। জবা পাতাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো যেহেতু বলেইছিলাম যে আমার পাপড়িগুলো একটু শুকনো, সেই জন্য আমি এই পাপড়িগুলোকে একটু জলে ভিজিয়ে রাখলাম। এবার চলুন আর একটা কাজ করে ফেলি। এরকম অ্যালোভেরা গাছ কিন্তু প্রত্যেকের বাড়িতেই একটা দুটো হয়ে থাকে, কিন্তু আমরা জানি না কিভাবে লাগাবো, বা লাগালেও চুলে বা স্কিনে অনেক সময় ইচিংয়ের সমস্যা, র্যাশের সমস্যা এগুলো কিন্তু হয়। সেই জন্য আর অ্যালোভেরা লাগাতে ইচ্ছাও করে না, ওইভাবেই শুকনো হয়ে পড়ে যায়, পড়ে থাকে। কিন্তু সঠিক উপায় যদি অ্যালোভেরাকে লাগান তাহলে আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে। তো কি সেই সঠিক উপায় সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখুন, আমি এখানে একটা মিক্সির বাটি নিয়েছি, আর এই জবা ফুল যেগুলো আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ফ্রেশ জবা ফুল থাকে তাহলে আপনাদের জলে ভেজাতে হবে না, কিন্তু ফুলগুলো একটু ধুয়ে নেবেন, কারণ ফুলের পাপড়ির মধ্যে অনেক সময় ছোটো ছোটো পোকা থাকে, সেগুলো কিন্তু জলে ধোয়ার ফলে বেরিয়ে যাবে। আর এখানে আমি এক্সট্রা করে কোনো জল ইউজ করছি না, জল ইউজ করছি না এই কারণেই এরপরে আমি অ্যালোভেরা জেল দেবো। সেই যে অ্যালোভেরা জেল তো জলই বলতে পারেন, তো সেই জন্য আর এই জল ইউজ করছি না। এবার চলুন দেখাই অ্যালোভেরা জেলকে কিভাবে আপনি লাগালে আপনার চুল চুল বা স্কিনে ইচিংও হবে না বা র্যাশেসও হবে না, তার পদ্ধতি। এরকম দেখুন আমার বাড়িতেও প্রচুর অ্যালোভেরা গাছ হয়ে রয়েছে, অযত্নেই হয়ে থাকে, এর কোনো যত্ন লাগে না, জল একটু কম দিতে হয়। তো আমি এখান থেকে অ্যালোভেরার ডাল কেটে নেওয়ার সাথে সাথেই দেখবেন এর এই গোড়া থেকে একদম ইয়েলো কালারের একটা টক্সিন বেরোতে শুরু করেছে। এই টক্সিনটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো নয়, চুলের জন্য ভালো নয়। এটা লাগালেই কিন্তু ইচিং র্যাশের সমস্যা হবে। তাহলে এটাকে কিভাবে বার করবেন? এটা বার করার সব থেকে ইজি প্রসেস হচ্ছে, যদি আপনারা এরকমভাবে কেটে লম্বা করে দাঁড় করিয়ে রেখে দেন সারা রাতের জন্য, তাহলে অটোমেটিক কিচ্ছু করতে হবে না, সকালবেলায় দেখবেন যে ওই জায়গাটা পুরো ইয়েলো, এই দেখুন পুরো ইয়েলো টক্সিনটা বেরিয়ে গেছে। আর যদি আপনাদের হাতে সময় না থাকে, ভাবছেন তাড়াতাড়ি করবো ঘন্টা দুয়েকের মধ্যেই, সেক্ষেত্রে আপনার এরকম অ্যালোভেরা ডালকে কেটে একটা মগের মধ্যে জল নিয়ে আর এরকম লম্বা করে দাঁড় করিয়ে রেখে দেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন জলটা পুরো ইয়েলো হয়ে গেছে, তখনই বুঝবেন এর ইয়েলো টক্সিনটা বেরিয়ে গেছে এবং এটা লাগানোর উপযুক্ত। তারপরে যেটা করতে হবে, খুব ভালো করে কিন্তু এই ডালগুলোকে ধুয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে এটার মধ্যে বালি থাকে, কাদা থাকে বা ছোটো ছোটো পোকামাকড়ও থাকতে পারে। তো অ্যালোভেরা কাট কাটার পরেই সঙ্গে সঙ্গে যদি স্কিনে লাগান তাহলে কিন্তু ইচিং র্যাশের সমস্যা হবে। তাছাড়াও যেটা করতে হবে, আপনারা একটু কানের পাশে লাগিয়ে দেখে নেবেন যে এগুলো করার পরেও আপনাদের ইচিং র্যাশের সমস্যা হচ্ছে কি না। যদি হয় তাহলে আর লাগাবেন না, তাহলে হয়তো আপনাদের অ্যালোভেরা শ্যুট করে না। যাদের ক্ষেত্রে হয়, মানে লাগালে কোনো অসুবিধা হচ্ছে না, তারা কিন্তু এইভাবে কাঁটার মতন অংশগুলো প্রথমে ছাড়িয়ে নেবেন, তারপরে উপরের ছালটা তুলে চামচের সাহায্যে নিয়ে মিক্সিতে দিয়ে দেবেন। মিক্সিতে দিয়ে দিতে পারেন, তাহলে একদম লিকুইড পেস্ট পেয়ে যাবেন। আমি এটা মিক্সিতে দিইনি, আমি চামচের সাহায্যে একদম কুড়ে কুড়ে হালকা হালকা করে কুড়ে কুড়ে এই অ্যালোভেরা জেলটাকে দিয়ে দিয়েছি, কারণ আমি তো পরে আবার মিক্সিতে দেবো সেই জন্য। এবার দেখুন ওই যে পাপড়িগুলো রাখা ছিল আর তার সাথে এখানে অ্যালোভেরা জেলটা, এখানে আমি ধরুন পনেরো থেকে কুড়িটার মতন জবা ফুল নিয়েছি। আর অ্যালোভেরা জেলের যে ডাঁটিটা খুব মোটা মোটা ছিল না আমার, সেই জন্য তিন থেকে চারটের মতন অ্যালোভেরা জেলের নিয়েছি। যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ নেই তারা কি করবেন, তাদের ক্ষেত্রেও বলছি, আপনাদের কাছে যদি গাছ না থাকে সেক্ষেত্রে আপনারা অ্যালোভেরার যে বাজারজাত ক্রিম পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। তবে দেখে নেবেন যেন কোনো কালার না থাকে, কোনো কালারলেস অ্যালোভেরা জেলটা ইউজ করাই সব, এবং কালার আর গন্ধ যেন না থাকে সেটাই ইউজ করতে পারেন। তো দেখুন আমি খুব ভালো করে একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, একদম যতটা পারবেন ঘন মিহি পেস্ট তৈরি করবেন। আর যেহেতু দুটোই স্লিপারি, জবা ফুলের পাপড়িও স্লিপারি এবং অ্যালোভেরা জেল তো একটা স্লিপারি, দুটো মিশে একটা খুব ভালো আমাদের হেয়ার মাস্ক তৈরি হয়ে গেছে। যতই মিহি করে বানান না কেন এই হেয়ার মাস্কের মধ্যে ফুলের কিন্তু যে টুকরো টুকরো পার্টিকেল এগুলো কিন্তু থেকে যাবে, তো কোনো অসুবিধা নেই। এটা চুল ধোয়ার পরেও একটু আধটু থাকলেও চুল যখন শুকিয়ে যাবে, চিরুনি দিয়ে যখন আঁচড়াবেন তখন কিন্তু ওগুলো সব বেরিয়ে যায়। যদি কেউ এরকম মনে করেন যে না আমার মাথা ধোয়ার পরে যেন চুল একদম ক্লিন থাকে, পরিষ্কার থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ছাঁকনির সাহায্যে বা কোনো পাতলা কাপড়ের সাহায্যে আপনারা ছেঁকে নিতে পারেন। আমি তো এই অবস্থায় মেখেছি, আমার কোনো অসুবিধা হয়নি। সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় লাগিয়ে নেবেন, এক ঘন্টা থাকবেন। তারপরে প্রথমে প্লেন জল দিয়ে ভালো করে এই মাস্কটা ধুয়ে তুলে নেবেন। তারপরে নর্মাল কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করবেন। খুব বেশি শ্যাম্পু লাগবে না, যেহেতু এটা অটোমেটিক জবা ফুল কিন্তু এক ধরনের শ্যাম্পুই বলতে পারে। তো যদি মাথায় তেল থাকে তাহলে সেই তেল তোলার ক্ষমতা কিন্তু এই ফুল রাখে না, সেই জন্য হালকা কোনো শ্যাম্পু দিয়ে একটু শ্যাম্পু করে নিলেই চুল দেখতে পাবেন কতটা সিল্কি সফট সুন্দর হয়েছে। খুব ভালো রেজাল্ট পেতে সপ্তাহে দুদিন এটা ইউজ করতে পারেন। আর এটা কারা কারা লাগাতে পারে? সবাই লাগাতে পারে, কারণ যেহেতু এটার মধ্যে কেমন কোনো কেমিক্যাল নেই যেটা আপনাদের চুলের বরং ক্ষতি করবে, বরং চুলের অনেক উপকার হবে। তাহলে এইভাবে লাগান, উপকার তো অবশ্যই পাবেন। আর আমাকে জানিয়ে যাবেন কেমন হয়েছে। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন।